আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ্ মেশিনারীজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন এবং কলম তৈরি করার কাঁচামাল। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যারা একেবারে নতুন আকারে কলমে বিজনেস করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে চিন্তা করছেন যে আপনারা কলমে বিজনেস করবেন এক সেট আপ ম্যানুয়াল মেশিন নিয়ে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি যারা নতুন আকারে কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের এই ভিডিওটি কাজে আসতে পারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক সেট আপ মেশিন রাখা আছে। এখানে যে গোল্ডেন কালার মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ম্যানুয়াল মেশিন, আমাদের নিজস্ব তৈরি এই মেশিন। এবং এই মেশিনগুলো কলম তৈরি করার মেশিন। এবং এখানে চারটি মেশিন আছে, চারটি মেশিন মিলে এক সেট আপ হয়। কলম তৈরি করতে হলে আপনাদের অবশ্যই এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। তার মধ্যে প্রথম মেশিনটি হচ্ছে, এটি হচ্ছে কালি ভরার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে কালি ভরা হয় এবং আমাদের এই মেশিনটি হিট কন্ট্রোলার সহ দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলারের ব্যবস্থা আছে এবং এখানে একটি হিটারের ব্যবস্থা আছে, যাতে করে শীত আসছে সামনে, শীতের মধ্যে অনেক সময় কালি জমে যায়। কালি জমে গেলে আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই হিট কন্ট্রোলারের সাহায্যে কালিটাকে তরল করে ফেলতে পারবেন। মানে এটা হিট হবে এবং টাঙ্কিটা গরম হবে, ভিতরে জমে থাকা কালিটা তরল হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের এই মেশিনের মধ্যে কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে এবং এই নজেলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়। তো সর্বপ্রথম কাজই হয় এই কালি ভরার মেশিনে। তারপর সেকেন্ড মেশিন হচ্ছে এখানে অ্যাডাপ্টার মেশিন আছে। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন এই কলমগুলোর যে কালো অংশগুলো, সেই কালো অংশগুলোকে আমরা অ্যাডাপ্টার বলে থাকি। যে কালো অংশগুলোকে, এই অ্যাডাপ্টারগুলো ফিটিং হবে এই মেশিন দ্বারা। এই মেশিন দ্বারা কলমে অ্যাডাপ্টার ফিটিং করা হয় এবং অ্যাডাপ্টার ফিটিং করার পরে সেকেন্ডলি আবার এই মেশিনে নিপ ফিটিং করা হবে। এই মেশিনটি আবার নিপ ফিটিং করার, দুটি মেশিন একই রকম দেখতে হয় কিন্তু দুটি মেশিনের কাজ দুই রকম। এরপরে সর্বশেষে কলমটি কালি ভরা হলে অ্যাডাপ্টার নিপ লাগানোর পরে সর্বশেষে এই হাওয়া মেশিনে হাওয়া দিতে হয়। এই মেশিনটিতে পর্যাপ্ত পরিমাণ কলমগুলো যখন এইভাবে তৈরি হয়ে যাবে তখন এইভাবে দিয়ে এটা কারেন্টের মাধ্যমে চলবে। এটা ঘড়ি দেখে দশ থেকে বারো মিনিট ব্যবহার করতে হবে। ব্যবহার করলে কালিগুলো একজোট হয়ে যাবে, লেখা বেজে বেজে আসবে না লিখতে গেলে, এবং পিছন দিক দিয়ে কালি লিকও করবে না। তো এই হচ্ছে চারটি মেশিন মিলে এক সেট আপ মেশিন। এই এক সেট আপ মেশিন নিলে আপনি ঘরে বসে কলম তৈরি করতে পারছেন। তো এখানে আসি কালা কাঁচামালের মধ্যে আমাদের কাছে হাই স্কুল বডি এবং পিন পয়েন্ট বডির কাঁচামাল আপনারা পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন গুরুষের হিসাব দেওয়া আছে, আপনারা এখান থেকে আমাদের কাঁচামালের মূল্য তালিকা জেনে নিতে পারবেন। এবং তাছাড়া আমরা কিন্তু কলমের বডিতে, পাতাতে আমরা নিজেরাই নাম লিখে থাকি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কলমের বডিতেও নাম দেওয়া আছে এবং পাতার মধ্যেও কিন্তু নাম দেওয়া আছে। বারো পিস দশ পিসের পাতা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।